কোরআন মজিদের ছেঁড়া পাতা জীর্ণ কপিগুলি কি করবো? মাটিতে পুঁতে ফেলবো নাকি চলমান পানিতে ফেলে দেবো? কোরআন কারিমের বাতিল করা কপিগুলোর বিষয়ে হযরত ওসমান কি করেছিলেন? হযরত ওসমান পুড়িয়ে ফেলেছিলেন। এই জন্য যারা ধর্মান্ধ বুঝে না, পড়াইছে কেন, এই জন্য ওনার বিরুদ্ধে অভিযোগ দিছে কোরআন পড়াইছে। বুঝেন না কথাটা? বর্তমান সময় আপনি যদি কারোর সামনে কোরআন পড়াইতে যান তো কেস করবে আপনার বিরুদ্ধে। ওই যে যশোরে কিছু ছেলে পুরান পাতা পাতা পড়াইছে, এর মধ্যে কোরআন শরীফ পড়াইছে। গত পুরা ষোলোটা বছর ওদের জ্বালাই মারছে, পনেরোটা বছর একজনে কেস করছে, বেশি দরদি ইসলামের, বাহ, জীবনে কোরআন শরীফ কোনো বাস্তবায়ন করবে না, কিন্তু দরদের ক্ষেত্রে উঠলে উঠছে। এটা কি দরদ কেস করছে যে এরা কোরআন পড়াইছে, কোরআন পড়ানো মামলা। বুঝলেন কথাটা? এই জন্য যদি এগুলো পড়াই, এগুলি নিয়ম হচ্ছে পুড়িয়ে ফেলা। মদিনা মদিনাতে একটা কোরআন প্রিন্টিং প্রেস আছে, আপনারা জানেন। ওইটাতে কি করে, যে সমস্ত কোরআন কারিমের ইয়া সুন্দর হয় নাই, এই প্রিন্ট সুন্দর হয় নাই, ওগুলো কি করে পড়াইয়ে ফেলে। একটা জায়গা আছে মাহরাকা বলে, ওইখানে দিলে পুড়িয়ে যায়। আর এগুলি যদি কোনো এখন খাইয়ে ফেলেন, খাইয়ে ফেলাছেন কিনা, একটা মেশিন আছে, এটা দিলে ফুরুত করে খেয়ে ফেলে, ওইটা দিলে খেয়ে ফেললে আরো ভালো। কারণ এটা সম্মানও করেন না, পড়েনও না, ঘরের মধ্যে রাখে দেন। এরপরে কি করে আনে, চুরি করে মসজিদে রেখে যায়, যে মসজিদওয়ালা যা ইচ্ছে তা করুক। অনেকে এটা করে। এটা তো শরীয়ত বলে না রে ভাই, এটা শরীয়ত বলা হচ্ছে যেগুলি কাজে লাগতেছে না, এগুলি এগুলি আপনি নিয়তের উপর নির্ভরশীল। আপনি তো কোরআন পড়ার নিয়ত কাজটা করেন নাই, যেগুলি আসলে কোনো কাজে লাগতেছে না, এটাকে এটাকে আপনাকে মাহারাকাতে দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে নিয়ম। কিন্তু মানুষের সামনে পুড়লে আপনি কেস করবে, এই জন্য করতেছি না। হ্যাঁ, যেটা করবেন এটা কেমনে করতে হবে এটা বুঝছেন। আর দুই নম্বর কথা হচ্ছে, এইটাকে যদি পানিতে পুঁতে ফেলেন তো কারো কারো পায়ে পড়বে, নিচে পড়বে। মাটিতে পুঁতে ফেললে কোরআন পুঁতে ফেলা হবে, এটা তো আর কোনো কাজের হলো না। কোরআন পুঁতে ফেলবেন কেন আপনি? কোরআন তো পুঁতে ফেলা জিনিস না। হ্যাঁ, অনেকে আছে কবরে, কবরের মাধ্যমে কোরআন শরীফ এখান দিয়ে আসছে, কেন কোরআন পড়বে কবরের ভিতরে? তো এটা কবরের মধ্যে তো গুনার কাম করছে, বড় ধরনের গুনাহ, কবরের কোরআন শরীফ দিয়ে আসছে। হ্যাঁ, একেবারে সত্য ঘটনা। হ্যাঁ, ওই যে শর্ষিনার এক বড় মহাদ্দেশ মারা গেছে আমাদের চোদ্দ গ্রামের নাঙ্গলকোটের দিকে, ওইকে চোদ্দ গ্রাম নাঙ্গলকোট বলে জানি না, কুমিল্লাতে। হ্যাঁ, বড় মহাদ্দেশ, সারজানিয়ার মহাদ্দেশ বলতে ওনাকে, হ্যাঁ, সারজানিয়ার হুজুর। উনি মরার পরে ওনার কবরের নিচে খা ইয়া দিছে, বিছানা দিছে, তার বালিশ দিছে, তারপরে কোরআন শরীফ দিয়ে আসছে। তখন আমি বলি অজুকে করাবে কি? অজু লাগবে না, বিয়ে কোরআন শরীফটা পড়ে ফেলবে? হায় হায় রে, অজুর পানি দিয়ে আসো না কেন? আর অজুর পানি দিয়ে তো অল্প স্বল্প দিতে হবে, কল বসাই দিতে হবে, কারণ নাহলে কি হুজুর প্রতিদিন কি এক অজু নামাজ পড়বে নাকি? হ্যাঁ, তাহলে কলও বসাই দিতে হবে, তখন হুজুর সাপ দিয়ে সাফ কল দিয়ে অজু করে কোন রকম। আর যদি কোনো একটা খাদেম দেয় তাহলে আরো ভালো হয়। হ্যাঁ, খাদেম দিত কারা জানেন তো? হিন্দুরা। হিন্দুরা যদি কোনো তখনকার সময় মরে গেলে, মরে গেলে কি করতো? হ্যাঁ, বউটাকে দিত। কেন? খেদমত করবে কে? বুঝেন না, খেদমত করবে কে? মহাভারতের কাহিনী তো এটা থেকে উৎপত্তি হয়েছে, মহাভারতের কাহিনীটাতে উৎপত্তি হয়েছে, পড়ে দেখে না, বাকিটা বললাম না।